দুর্নীতিতে রস্যুকার হবে না দুর্গার হবে, দুর্বলে রস্যুকার হবে না দুর্গার হবে, দুর্বীক্ষণ, এই অদূর অথবা দুরারোগ্য অথবা দুর্দিন, এই সবগুলো কেমন বানানটি হবে এ বিষয়ে আমরা এই নিয়ম থেকে সমাধান পেতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য বাংলা বানানের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হলাম। যারা বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং করছো বা নার্সিং ভর্তি কোচিংয়ের মাধ্যমে প্রস্তুতি গ্রহণ করছো বা বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছ, সকলের জন্য আজকের এই ক্লাসটি গুরুত্বপূর্ণ। নিয়মটি আমরা একটু ভালোভাবে দেখে নিই। প্রথমটি নিয়মটির যে বিষয় সেটি হলো দূরত্ব বুঝালে হবে দীর্ঘকার। আমরা একটু ভালো করে বুঝি, দূরত্ব বুঝালে হবে দীর্ঘকার আর দূরত্ব না বোঝালে হবে রস্যকার। আবারও বলছি, দূরত্ব না বোঝালে হবে রস্যকার। এখানে কিছু বানান লেখা আছে, আমরা এই বানানগুলো যখনই লিখতে যাই তখনই আমাদের সমস্যায় পড়ে যাই। এখন এই যে দুর্নীতি বানানটি দেওয়া আছে, দুর্নীতিতে রস্যকার হবে না দুর্গার হবে, দুর্বলে রস্যকার হবে না দুর্গার হবে, দুর্বীক্ষণ এটা কি রস্যকার হবে না দুর্গার হবে, এই যে অদূর অথবা দুরারোগ্য অথবা দুর্দিন, এই সবগুলো কেমন বানানটি হবে এ বিষয়ে আমরা এই নিয়ম থেকে সমাধান পেতে পারি। এছাড়াও আরো অনেক বানান রয়েছে যে বানানগুলোতে যদি দূরত্ব বোঝায় দুর্গার হবে, আর যদি দূরত্ব না বোঝায় তাহলে রস্যকার হবে। দেখি আমরা বানানগুলো একটু দেখার চেষ্টা করি। প্রথমে দেওয়া আছে দুর্নীতি। দুর্নীতি বানানটারা, দুর্নীতি দ্বারা আমরা কি বুঝি? দুর্নীতি দ্বারা কিন্তু দূরত্ব বোঝায় না, অর্থাৎ নীতি মানে হচ্ছে নিয়ম পদ্ধতি, আমার নিয়মের মধ্যে ভুল, তাহলে দুর্নীতি বানানে কিন্তু দূরত্ব বোঝায় না, অতএব দুর্নীতি বানানে রস্যকারটা রাইট, দুরুকার নয়। এবার আসি দুর্বল। দুর্বল মানে আমার শারীরিক শক্তিটি কম বা উইক বোঝাচ্ছে, অতএব এখানে কিন্তু দূরত্ব বোঝাচ্ছে না, অতএব এখানে হবে রস্যকার, দুরুকার নয়। এবার যদি দুর্বীক্ষণ শব্দটা একটু খেয়াল করি, দুর্বীক্ষণ শব্দটি মানে দূরের কোনো কিছু দেখার জন্য ব্যবহার হয়, তাহলে দুর্বীক্ষণ মানে দূরের কোনো কিছু পর্যবেক্ষণ করা, তাহলে সেখানে কিন্তু দূরত্ব বোঝাচ্ছে, অতএব এখানে রস্যকার হবে না, দুর্গকার হবে। ঠিক আছে। এরপরে আমরা আসি অদূর। অদূরেও কিন্তু আসলে দূরত্ব কম, মানে দূরত্বের সাথে সম্পর্কিত শব্দটা দূরত্ব কম, এটা বোঝাচ্ছে অদূর। আমরা অদূর ভবিষ্যতে বা অদূরেই আমাদের গ্রাম, এরকম আমরা অনেক কথা আমরা বলে থাকি, তাহলে অদূরটা দ্বারা দূরত্ব বোঝাচ্ছে, কিন্তু এই যে দূরত্ব বোঝাচ্ছে অতএব এইখানে রস্যকার হবে না, হবে হলো দুর্গকার। এরপরে আসি দুরারোগ্য। দুরারোগ্য কিন্তু আসলে দূরত্বের সাথে সম্পর্কিত না, কোনো রোগ সেটা সারছে না, সারার মতো নয়, বা সেটা সারার মতো ব্যাধি না, যেমন দুরারোগ্য ক্যান্সার, এটা সারার মতো নয়, অতএব সেটা কিন্তু দূরত্ব বোঝাচ্ছে না, অন্য কোনো কিছুকে বোঝাচ্ছে, অতএব এখানে রস্যকার হবে, দুর্গকার নয়। এরপরে সর্বশেষ যেটি আমরা এখানে লিখেছি তার মধ্যে আছে দুর্দিন। দুর্দিন মানে খারাপ সময়, মন্দ সময়, এরকম। তাহলে এখানে কি দূরত্ব বোঝাচ্ছে? এখানে দূরত্ব বোঝাচ্ছে না, অতএব দুর্দিনে রস্যকার হবে, দুরকার নয়। এভাবে যদি আমরা দূর দূর দূরত্ব, দূরবর্তী যেটাই বলি সেখানে হবে দূরকার, কারণ সেখানে দূরত্ব শব্দটা সংযুক্ত।
আর যেখানে দূরত্ব বোঝায় না সেখানে হবে হচ্ছে রস্যকার। আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে।